বাঙালির গৃহস্থলী এবং সংস্কৃতির সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে তামা, কাঁসা এবং পিতলের বাসনপত্র। এই বাসনকুসন দীর্ঘস্থায়ী এবং স্বাস্থ্যসম্মত। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি টাঙ্গাইলের মগরা এলাকার কাসাপল্লি। একসময় টাঙ্গাইলের কাঁসা ও পিতল শিল্পের অনেক সুনাম ছিল। এই কাঁসার জিনিসপত্রের চাহিদা ছিল পুরো দেশ জুড়ে। কাঁসা ও পিতলের নাম শুনলেই টাঙ্গাইল জেলার নামটি চলেই আসে। আজকে আমরা ঘুরে দেখাবো কাঁসা বানানোর বিভিন্ন ধাপ এবং কাঁসা তৈরির কারিগরদের সাথে কথা বলবো। এখানে পিতলের জিনিসপত্র মানে কি কি বানানো হয় এখানে?
এখানে কলসি বানানো হয়, জগ বানানো হয়, ঘটি বানানো হয়, তারপরে গামলা বানানো হয়, কড়াই বানানো হয়।
মানে একটা জিনিস বানাতে কতক্ষণ লাগে?
টাইম লাগে। একটা ছোট জিনিস মানে ভাঙ্গুরি জিনিস একটা বড় চুলার মধ্যে দিয়া ছোট একটা পত্রে দিয়া কয়লা দিয়ে গলাইতে হয়, ওইটা আবার গলায় আবার ঢালতে হয় ছোট একটা বাটির ভিতরে, ওইটা আবার ছোট তা কয়লার মধ্যে পোড়া দিয়ে দিয়া বা পিঠায় পিঠে পিঠে এতটুকু জিনিস এত বড় বানায়।
এগুলোর দাম কত? মানে এই জিনিসগুলোর দাম কত?
আপনি কোন জিনিস চান? আপনি কি পুরান জিনিস নেবেন না নতুন জিনিস নেবেন?
নতুন জিনিস।
নতুন নতুন নিলে হয়তো 1200 টাকা থাকে, 1500 টাকা থাকে, জিনিসের কোয়ালিটি বুঝে বুঝে দাম।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই কয়লাগুলো ছাঁকনি দিয়ে ছাঁকা হচ্ছে। পরবর্তীতে এই কয়লাগুলো দিয়ে কাঁসা গালানোর কাজে ব্যবহার করা হবে। চলুন আমরা ওনার সাথে গিয়ে কথা বলি। এগুলি দিয়ে আপনারা কি করেন?
চুলের কাজ করি।
এগুলো ছাঁকতে আপনাদের কতক্ষণ লাগে?
এই তো 5 মিনিট সময়।
কাঁসার জিনিসপত্র তৈরি করার পর এভাবেই ঘষে ঘষে চকচকা করা হয়। কর্মকারদের ভাষায় এটাকে শিলা করা বলা হয়। তামা, কাঁসা এবং পিতল দেখতে একই রকম মনে হলেও এগুলো আলাদা আলাদা কাঁচামাল দিয়ে তৈরি করা হয়। কাঁসা তৈরি হয় টিন ও কপারের মিশ্রণ দিয়ে। দস্তা ও তামা গালিয়ে বানানো হয় পিতল।
আচ্ছা দাদু, আপনাদের এটা বানাতে কি কি লাগে?
এটার মধ্যে লাগে পিতল, কাঠকয়লা, পাথর কয়লা, দস্তা।
কতক্ষণ লাগে এটা বানাতে?
নাই, আমি ঠিক নেই। ওই আগুন, ওই জায়গায় আগুনে পূজা, এটা পিটাল লাগে সকাল আইতে পরে দিতে পারছে পিটাই গিয়া তারপরে বানান লাগে।
এগুলোর দাম কত?
1200 টাকা কেজি।
পুরাতনগুলোর দাম কত?
পুরান 700 টাকা কেজি।
একটা প্লেট বানাতে মজুরি কত আপনাদের?
আমগরে মহাজনে মজুরি দেয় 400 টাকা কেজি। আচ্ছা, আর ঢকে ভাঙ্গারি পিতল দিব, এইটা তো পিতল, নতুন পিতল গালাই বানাই।
এই শিল্পের বর্তমান অবস্থা কি?
শিল্প অবস্থান ভালো না, চলে না, চলে না।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাঙ্গাইলের কাঁসা ও পিতল শিল্প এতটা প্রসিদ্ধ ছিল যে এখান থেকে ভারতবর্ষে প্রত্যেক জেলায় পৌঁছে যেত এই পণ্য। এই শিল্পের এতটা চাহিদা ছিল যে তা দেশের চাহিদা পূরণ করেও বিদেশেও রপ্তানি হতো। দেশভাগের সময় অনেক কর্মকার ভারতে পাড়ি জমালেও এখনো এই মগরা এলাকায় অনেক কর্মকার রয়েছে। তারা এখনো ধরে রেখেছে তাদের ঐতিহ্য। একসময় এই কাঁসার বাসনপত্র আমাদের দেশে অনেক ব্যবহার হতো। এই কাঁসার জিনিসপত্র এখন আর ব্যবহার হয় না। এখন মানুষ সিরামিক্সের তৈরি জিনিসপত্র, মেলামাইনের তৈরি জিনিসপত্র এবং বিভিন্ন জিনিস আসার কারণে এই শিল্পটি নষ্ট হয়ে যাচ্ছে। এই যে চুলার মতো দেখতে পাচ্ছেন, এই চুলা কেন বানানো হয়েছে জানেন? টিন ও কপার মিশ্রণ করে এই চুলাতে কাঁসাগুলো গালানো হয়। কাঁসা গালানোর পর এই সাঁচে বসিয়ে বিভিন্ন ধরনের আকৃতি দেওয়া হয়। এভাবে চরকা ঘুরিয়ে বাতাস উৎপন্ন করা হয়। এভাবে বাতাস উৎপন্ন করে কয়লার মাধ্যমে তাপ উৎপন্ন করে কাঁসাকে নরম করা হয়। আসলে বিভিন্ন বাসনপত্রের আকৃতি দেওয়ার জন্য এটাকে নরম করা হয়। নরম করার পর কয়েকজন মিলে পিটিয়ে তার আকৃতি দেওয়া হয়। সবশেষে এটাকে পিটিয়ে তার মূল আকৃতি দেওয়া হয়। বাঙালির ঐতিহ্যের সঙ্গে কাঁসা ও পিতলের রয়েছে আদি সম্পর্ক। ধারণা করা হয় প্রাচীন সভ্যতার ব্রোঞ্জ যুগে এই কাঁসা ও পিতলের প্রচলন শুরু হয়।
পূর্বে এসব ধাতু দিয়ে ঢাল, তলোয়ার, বল্লম এবং তীর ধনু ইত্যাদি যুদ্ধ সরঞ্জাম তৈরি করা হতো। ব্রিটিশ আমলে যুদ্ধ সরঞ্জাম বাদ দিয়ে তৈরি হতে থাকে নিত্য ব্যবহার্য পণ্য সামগ্রী, যেমন থালা, গ্লাস, কলস, গামলা, চামচ, বালতি, হাঁড়ি, পাতিল, কড়াই এবং সঙ্গীত সাধনার যন্ত্রও তৈরি করা হতো। কাঁসার জিনিসপত্র আগের মতো ব্যবহার না হলেও সাজিয়ে রাখার উপকরণ হিসাবে এখনো সমাদৃত। তাই শৌখিন মানুষেরা কাঁসার তৈরি জিনিসপত্র কিনে ঘরে সাজিয়ে রাখার জন্য। তাছাড়া কাঁসার জিনিসপত্র ব্যবহারে রয়েছে অনেক অনেক সুফল। কাঁসার পাত্র জীবাণুনাশক হিসাবেও কাজ করে। তাই কাঁসার পাত্রে পানি খেলে শরীরের জন্য খুবই উপকারী। কাঁসার পাত্রে রাখা পানি খেলে তা থাইরয়েডের জন্য অনেক ভালো এবং রক্তের হিমোগ্লোবিনের মাত্রাও বেড়ে যায়। আমাদের মস্তিষ্ক সজাগ এবং সতর্ক করে তোলে এই ধাতু। তাছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। আয়ুর্বেদ শাস্ত্র মনে করে যে এই ধাতু খাবারকে পরিশুদ্ধ করে, তাই কাঁসার পাত্রে খাবার খেলে তা হজমে অনেক সহায়তা করে। যারা এই পেশার সাথে সরাসরিভাবে যুক্ত আছেন তারা বলেন যে তাদের নিজেদের কোনো প্রচার বা প্রসার নেই। একেবারে তৃণমূল থেকে তাদের সাথে কাজ করবে বা তাদের এই শিল্পকে মেরুদণ্ড দিবে এমন কোনো উদ্যোগের ছোঁয়া তারা পায় না। ইতিহাসের এত স্বনামধন্য একটি পণ্য পর্যাপ্ত কর্মকার থাকার পরেও উপযুক্ত উদ্যোগের অভাবে কালের গর্ভে হারিয়ে যাচ্ছে এই শিল্প, যা মোটেও আমাদের কাম্য নয়। এখনো সুযোগ আছে আধুনিকতার ছোঁয়ায় আমাদের এই টাঙ্গাইলের কাঁসা পিতলের এই বিখ্যাত পণ্যটিকে সমাদৃত করার। এখানে একসময় অনেকগুলো কারখানা ছিল, এখানে কাজ করত হাজারেরও বেশি কর্মকার। সেই সময় রাত দিন এইসব এলাকায় কাঁসা পেটানোর এরকম শব্দ শোনা যেত। কিন্তু বর্তমানে কাঁসা ও পিতল ব্যবসার এত খারাপ অবস্থা যে কর্মকাররা এই পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছে। অনেকেই খুব অভাবের মধ্যে দিন পার করছে।
এখন এই পুরো এলাকাতে 4 থেকে 5টি পরিবারে কাঁসা তৈরি করে। টাঙ্গাইল শহরে অল্প কয়েকটি কাঁসার দোকান রয়েছে, তাও ক্রেতার সংখ্যা খুবই অল্প। পিতলের সংকট, কয়লার সংকট এবং মেডিসিনের সংকট, এসব বিভিন্ন কারণে কর্মচারীরা এই পেশা ছেড়ে দিচ্ছে। তাই আমাদের ঐতিহ্য থেকে হারিয়ে যাচ্ছে এই সামগ্রী। এই শিল্পকে বাঁচাতে হলে আমাদের এবং সরকারকে যথাযথ ভূমিকা পালন করতে হবে।